দুর্গাপুজোর প্রায় মাত্র আর কটা দিন বাকি। তার আগে বৃহস্পতিবার বাঁকুড়ার মেজিয়ায় পুজো কমিটিগুলিকে চেক বিতরণ করলো প্রসাশন। এদিন মেজিয়া থানার আনুষ্ঠানিকভাবে মেজিয়া এলাকার পুজো কমিটিগুলোর হাতে সরকারি অনুদানের 1,10,000 টাকার ওই চেক তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, মেজিয়া থানা এলাকায় এবার 16টি পুজো কমিটি এই সরকারি অনুদান পাচ্ছে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সাংসদ অরূপ চক্রবর্তী, ডিএসপি অ্যাডমিনিস্ট্রেশন উত্তম মিত্র, গঙ্গাজল ঘাটির সিআই সৌমিত্র মণ্ডল, মেজিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক অঞ্জন দাস, মেজিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সোমনাথ পাল প্রমুখ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষা দিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।